চলে এসেছি দুনিয়ার সবচাইতে সহজ রেসিপি পুডিং নিয়ে। যারা পারেন না তারা আমার এই ভিডিওটা দেখলে তারাও পেরে যাবেন, ছোট বড় সবাই। আর এতটা লোভনীয় হয়েছে যা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, খেতেও অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি মূল ভিডিওতে। প্রথমেই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আমি আমার ছোট কড়াইতে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি হয়ে গেলে আমি হচ্ছে একটা পাত্রতে ঢেলে নিব। পাত্রতে ঢেলে নিয়ে সেট করতে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু সেট করতে দিবেন, তাহলেই বাটিতে যখন সেট হয়ে যাবে আপনি তো দেখতে পাবেন ঠান্ডা হতে হতে আমি হচ্ছে ভিডিও মানে ডিমটা ভেঙে নিচ্ছি। চিনি নিয়ে নিলাম, চারটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভাঙার পর হচ্ছে ভা মানে দুধটা মিশাই নিতে হবে। দুধ দিয়ে এখানে হচ্ছে আপনার ভ্যানিলা এসেন্স আছে, ওটা দিতে হবে। দেওয়ার পর ভালোভাবে হচ্ছে ফেটায় নিতে হবে। ফেটায় নেওয়ার পর হচ্ছে ভ্যানিলা এসেন্স আপনাদের দেখাই দিলাম। এখন আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলে কি হয়, পুডিংটা অনেক ভালো হয়। আপনাদের ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, অনেক সফট হবে, দেখতে অনেক সুন্দর হবে। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন আমার তো আপনাদের আগেই দেখিয়েছিলাম যে ক্যারামেল সেট করার জন্য বাটিটা, ওটা সেট হয়ে গেছে। এখন আমি ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে নেওয়ার পর ভালোভাবে আপনার ভালোভাবে ছেঁকে নেবেন, কারণ অনেক সময় ময়লা থাকে ডিমের, অনেক সময় রক্ত দেখা যায়, ওটা আর পড়বে না, ছেঁকে নেবেন আপনাদের ছাঁকনি দিয়ে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন এখানে ময়লা দেখা যাচ্ছে, তো ভালোভাবে ছেঁকে নেবেন। এখন আমি পাত্রটা তো দেখালাম, ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে ভালোভাবে ঢেলে নিয়ে ভালোভাবে ঢেলে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে সেট করে নিলাম। এখন একটা কড়াইতে পানি নিলাম আর একটা টিস্যু দিয়ে দিলাম নিচে। এখন মানে হাই হিটে হচ্ছে চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। আমার পুডিংটা যখন হয়েছে দেখেন আমি কেটে দেখাচ্ছি আপনাদের কতটা ইয়াম্মি এবং সফট হয়েছে। চারিদিকটা দেখতে একদম মৌচাকের বাসার মতো হয়ে গেছে। অনেক মজা হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা পারেন না তারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই পেরে যাবেন। আপনারা ট্রাই করবেন বাসায়, অনেকটা মজা হয়েছে, আপনাদের তো বলে বোঝানো যাবে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।